Audio Jungle.
নমস্কার, আপনাদেরকে স্বাগত মা তারা প্রপার্টিজ ইউটিউব চ্যানেলে। আজকে আরও একটি দুর্দান্ত বাড়ি ডুপ্লেক্স কম নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা ইন্ডিভিজুয়াল ডুপ্লেক্স। এটা দেখতে পাচ্ছেন আপনারা দেড় কাঠা জায়গার ওপর একদম ব্র্যান্ড নিউ ডুপ্লেক্স বাড়ি, যেটা আপনারা অনেকেই থাকেন যাদের সময়ের অসুবিধা বা আপনাদের সময় কম হাতে, আপনারা রেডি জিনিস চান, তাদের জন্য এই ফোর হুইলার লোকেশন দেখতে পাচ্ছেন, ফোর হুইলার লোকেশন রয়েছে নিমাইয়ের জন্মস্থান থেকে পাঁচ মিনিটের ডিস্টেন্সে। আপনি এখান থেকে জাস্ট বাড়িতে আমি এন্ট্রি করছি এই ডুপ্লেক্সটিতে। এটা একদম ব্র্যান্ড নিউ ডুপ্লেক্স রেডি করা হয়েছে। আপনারা যারা ইন্টারেস্টেড আছেন কম বাজেটের মধ্যে ডুপ্লেক্স নিতে চাইছেন, বাড়িটিতে আমি এন্ট্রি করছি। এন্ট্রি করতেই ডান দিকে আমার এটা হচ্ছে স্টোর, মোটর বসানো আছে, বাড়ি ফুল রেডি করা। ঢুকতেই বাঁ হাতে আমার প্রথম ঘর, এটা দেখতে পাচ্ছেন একটা এগারো বারো সাইজের ঘর রয়েছে, যথেষ্ট বড় ঘর এবং প্রতিটা দরজা দেখতে পাচ্ছেন এই যে সেগুন কাঠ দিয়ে করা, ফুল ফার্নি ফুল রেডি করা। এই সেগুন কাঠের দরজা একদম ফুললি। এটা রয়েছে দশ বাই এগারোর একটা ঘর, দেখতে পাচ্ছেন। এখান থেকে যদি আমি বেরোই তাহলে পরে সোজা বাথরুম, ডান দিকে কিচেন। এবার এটা একটা সিম্পল ছোট ফ্যামিলির জন্য এটা কিচেন সেট আপ করা রয়েছে, ওয়ার্ড্রপ করা রয়েছে, সমস্ত কিছু করা রয়েছে। কিচেনের উপরে একটা স্টোরেজ স্পেস করা রয়েছে। এটা বেরিয়ে আসলে সোজা ওয়েস্টার্ন কোমোড দিয়ে আপনার ওয়াশরুম রেডি করা রয়েছে। এবার যদি আমি বাথরুম থেকে ঠিক ব্যাকের দিকে তাকাই তাহলে এই হচ্ছে আমার স্পেস। এটা আপনারা ডাইনিং স্পেস হিসাবে ইউজ করতে পারেন, এটা ডাইনিং স্পেস হিসাবে ইউজ করতে পারেন। এখান থেকে আমি আরেকবার দেখিয়ে দিই, দেখুন প্রতিটা দরজা কিন্তু একদম কাঠের দরজা, এমন নয় যে ওই প্লাইয়ের দরজা, ভুলভাল দরজা, ভুলভাল জিনিস দিয়ে এটা করা নয়। আর আপনারা যেরকম দেখছেন লাইট ফ্যান সমস্ত কিছু লাগানো, এই সম্পূর্ণ সেট আপটা লাইট ফ্যান দিয়ে এই সম্পূর্ণ সেট আপটা আপনারা পাবেন। এখান থেকে আমি যদি দোতলায় উঠে যাই, এটা দোতলার সিঁড়ি, দোতলার সিঁড়ি দিয়ে আমি দোতলায় উঠছি। এই দোতলার সিঁড়ি দিয়ে দোতলায় উঠছি। দোতলায় উঠলে দেখতে পাচ্ছেন আপনারা একটা যথেষ্ট বড় সাইজের ছাদ রয়েছে, যথেষ্ট বড় সাইজের ছাদ আর পুরোটা কালার রেডি করা। এই হচ্ছে বাইরের ভিউ ছাদের থেকে।
ছোটোখাটো অনুষ্ঠান হলে বাড়ির ছাদেই কমপ্লিট হয়ে যাবে। জলের লাইন করা রয়েছে, ট্যাঙ্কি বসানো রয়েছে, সমস্ত কিছু রেডি করা রয়েছে, লাইট ফাইট সমস্ত কিছু। আপনি চাইলে ভবিষ্যতে আরও বাড়াতে পারবেন, তার জন্য এখানে টিন সেট করা রয়েছে, টাটার টিন। এবার বাড়ি আবার নিচের পোর্শনে যদি আমি যাই, বাড়ির নিচের পোর্শনে গেলে এই বাড়িটি আপনি কেন নেবেন? এই বাড়িটি মাত্র তেইশ লাখ টাকায় আমরা বিক্রি করছি, একদম ফুল রেডি করে, যাতে আপনাকে এসে জাস্ট পুজো করা ছাড়া আর কোনো কাজ আপনার বাকি না থাকে। এই বাড়িটি আপনি কেন নেবেন? তার কারণ হচ্ছে আপনাদের যদি সময়ের অভাব থাকে, দেড় কাঠা জায়গার ওপর আপনি একটা রেডি কমপ্লিট বাড়ি চাইছেন, সময় দিতে চাইছেন না, তার জন্য বেস্ট। নতুন প্রপার্টি, আপনি বাড়ি বানালেও যা হতো আমরাও রেডি করে দিচ্ছি। আর প্রতিটা এ ক্লাস ম্যাটেরিয়াল। আপনাদের যদি বাইক টাইক থাকে তার জন্য এই একটা স্টোর রয়েছে, এখানটাতে আপনারা বাইকের স্পেস রাখা রয়েছে, চাপ কল রয়েছে, নর্মাল কল রয়েছে, বাইক রাখতে পারবেন। আমার এই বাইকটি দেখছেন, এই বাইকটি এখানে আরামসে ঢুকে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে পুরো বাড়ি। যারা যারা কিনতে ইন্টারেস্টেড আছেন, আবার একবার আপনাদেরকে ফ্রন্ট এলিভেশনটা দেখিয়ে দিই। যারা যারা কিনতে ইন্টারেস্টেড আছেন যোগাযোগ করুন আমাদের মা তারা প্রপার্টিসের ইউটিউব চ্যানেলে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারের সাথে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্যদিন নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন।